প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 17 July 2025। এই মুহূর্তের পাওয়া গুরুত্বপূর্ণ যে পূর্বাভাস রয়েছে আবহাওয়ার, আগামী 24-25 তারিখে অর্থাৎ জুলাই মাসের শেষ সপ্তাহটি কিন্তু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং ভয়ঙ্কর নিম্নচাপ, পরপর দুটি নিম্নচাপ বাংলাদেশে আঘাত করতে পারে এবং সারা বাংলাদেশ জুড়েই ভয়ঙ্কর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তীব্র বৃষ্টিপাত হতে পারে। এবং আগামী 24 ঘন্টায় আবহাওয়া কীরকম থাকবে এবং এই নিম্নচাপ সংক্রান্ত যে খবর রয়েছে, আগামী জুলাই মাসের শেষ সপ্তাহের যে খবর রয়েছে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর অবশ্যই সকলকে শেয়ার করে জানিয়ে দিন এবং সকলকে সতর্ক করে দিন। এবং আপনি যদি নতুন হন চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। এবং আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাদের জানান, তাহলে সেখানকার গুরুত্বপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস যদি থাকে তাহলে কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে সেটি জানানো হবে। তো এই মুহূর্তের পাওয়া গুরুত্বপূর্ণ যে খবর দেখা যাচ্ছে, আগামী 24 তারিখের মধ্যেই, 24 তারিখ 25 তারিখের মধ্যেই উত্তর বঙ্গোপসাগরের আশেপাশে একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে যাচ্ছে, যেটি 25 তারিখের মধ্যে নিম্নচাপটি বাংলাদেশে সরাসরি প্রভাব বিস্তার করবে এবং 25-26 তারিখে প্রবল বৃষ্টিপাত ঘটাতে পারে। অতি ভারী থেকে প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে অনেক জায়গাতেই। এছাড়াও যা দেখা যাচ্ছে পরবর্তী সময় অর্থাৎ 25-26 তারিখের পরে, 26 তারিখ 27 তারিখ পরে বর্তমান যে নিম্নচাপটির কথা বলা হলো, প্রথম যে নিম্নচাপটি আসবে সেটি আঘাত করবে এবং তারপরে আরও একটি নিম্নচাপ 26-27 তারিখে নতুন করে আরও একটি নিম্নচাপ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তর বঙ্গোপসাগরের আশেপাশে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জোড়া নিম্নচাপের প্রভাবে 24 তারিখের পর থেকে কিন্তু আবহাওয়া মারাত্মকভাবে পরিবর্তন হবে সারা দেশ জুড়ে এবং প্রবল বৃষ্টিপাত ঘটানোর সম্ভাবনা রয়েছে। সবকটি বিভাগেই এই বৃষ্টিপাতের বা এই নিম্নচাপগুলির প্রভাব কিন্তু পড়বে এবং বন্যার আকার ধারণ করতে পারে অনেক জায়গাতেই। জমা জল থেকে শুরু করে নদী নালা ফুলে ফেঁপে ওঠার সম্ভাবনা রয়েছে, কারণ একটানা 4 থেকে 5 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে, এমনটাই জানা যাচ্ছে ইউরোপিয়ান ওয়েদার মডেল ম্যাপ মানচিত্র যেটি রয়েছে ECMWF মানচিত্রের পূর্বাভাস থেকে। তো এই সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকুন সকলেই, আমরা নিয়মিত জানাতে থাকবো কোথায় কীরকম বৃষ্টিপাত হবে। তো সরাসরি দেখে নেওয়া যাক আগামী 24 ঘন্টায় আবহাওয়া কীরকম থাকতে পারে, কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে। তো আবহাওয়া মোটামুটি এখন স্বাভাবিক রয়েছে, খুব বেশি বিপজ্জনক আবহাওয়া আগামী 24 ঘন্টার জন্য নেই। তবে আগামী জুলাই মাসের শেষ সপ্তাহে, এই মাসের শেষ সপ্তাহে কিন্তু আবহাওয়া মারাত্মকভাবে বিপজ্জনক হতে পারে।
এই মুহূর্তের পাওয়া পূর্বাভাস অনুযায়ী জানা যাচ্ছে যে বর্তমান যে লঘুচাপটি তৈরি হয়েছিল, গত কয়েকদিন বৃষ্টিপাত ঘটিয়েছে বাংলাদেশের বিভিন্ন বিভাগে, সেই নিম্নচাপটি বর্তমানে লঘুচাপ হিসেবে উত্তরপ্রদেশ এবং তার আশেপাশের এলাকায় অবস্থান করছে, ভারতের উত্তরপ্রদেশের আশেপাশে। এবং মৌসুমি বায়ুর যে অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, হরিয়ানা এবং এই সুস্পষ্ট লঘুচাপটির কেন্দ্রস্থল হয়ে বিহার, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই নিম্নচাপটির একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত দেখা যাচ্ছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটিভাবে সক্রিয় রয়েছে। মৌসুমি বায়ুর এই সক্রিয়তার কারণে আগামী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গাতেই ভারী থেকে মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বিক্ষিপ্তভাবে হবে এই বৃষ্টিপাত, এক নাগাড়ে হবে না। এছাড়া খুলনা, বরিশাল বিভাগেও কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে এবং অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টিপাত মূলত হালকা পরিমাণে হবে। তো সরাসরি ওয়েদার মডেল মানচিত্র থেকে দেখে নেব কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে। তো আজ 17 জুলাই মোটামুটি ভোরের দিকে যা দেখা যাচ্ছে, সিলেট বিভাগের সিলেট সহ এদিকে ময়মনসিংহ বিভাগের বিশ্বম্ভরপুর, সিলেট বিভাগের ছটকবাজার, জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, হাবিবগঞ্জ, বানিয়াচং, চরখাই এবং জকিগঞ্জ, বড়লেখা এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত। এছাড়াও মদন, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই এই কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী বিভাগের মহাদেবপুরে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা, গোমস্তপুরে মাঝারি ধরনের বৃষ্টিপাত, নবাবগঞ্জ, মোহনপুর, রাজশাহী, পুঠিয়া এই কয়েকটি জায়গায় সামান্য বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগে ভোরের মধ্যে এদিকে পঞ্চগড়ে হালকা বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী সময়ে আজ 17 জুলাই ভোর থেকে সকালের মধ্যে ময়মনসিংহ ও সিলেট বিভাগে বৃষ্টিপাত থাকবে। ময়মনসিংহ ও সিলেট বিভাগের এদিকে সিলেট, গোলাপগঞ্জ, বিয়ানীবাজার, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, বালাগঞ্জ, সাদিপুর, এদিকে জগন্নাথপুর, করিমপুর, এদিকে করিমপুর, পাথারিয়া এবং এদিকে হাবিবপুর, আটগাঁও, ফেনেরবাগ। এছাড়া এদিকে নেত্রকোনার আশেপাশে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, ঘোড়াঘাট এবং এদিকে মহাদেবপুর অর্থাৎ রাজশাহী বিভাগের বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ এই কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং ভোর থেকে সকালের মধ্যে ঠাকুরগাঁও, রংপুরের ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও পীরগঞ্জ এবং বালিয়াতগঞ্জ এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত বজ্রপাত সহ হতে পারে আজ ভোর থেকে সকালের মধ্যে। পরবর্তী সময়ে 8টা থেকে দুপুরের মধ্যে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রংপুরের পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জের আশেপাশে এবং এদিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ এবং তার আশেপাশে দেখা যাচ্ছে ফেনেরবাগ, বিশ্বম্ভরপুর, নেত্রকোনাতে হালকা বৃষ্টিপাত বজ্রপাত সহ হতে পারে, ঝিরিঝিরি বৃষ্টিপাত। পরবর্তী সময়ে দুপুরের দিকটায় বৃষ্টিপাত হালকা থাকবে, তবে হালকা বজ্রপাত সহ ঢাকা বিভাগে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টিপাত যেসব জায়গায় দেখা যাচ্ছে উল্লেখযোগ্যভাবে হতে পারে চট্টগ্রাম বিভাগের এদিকে বান্দরবান, এদিকে আলেকিয়ং এবং এদিকে পাইন্দু এবং কালাউজান, সাতকানিয়া এই কয়েকটি জায়গায়, অর্থাৎ রোয়ানছাড়ি এবং এদিকে রাজস্থলীর আশেপাশে। এছাড়াও বিলাইছড়ি, রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লাংডু, খাগড়াছড়ি, দিঘিনালাতে হালকা বৃষ্টিপাত, ঝিরিঝিরি বৃষ্টিপাত, বজ্রপাত সহ হতে পারে। ঢাকা বিভাগে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শিবচর, দোহার, ঢাকা এবং এদিকে ধামরাই, নরসিংদীর আশেপাশে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, মাঝারি থেকে হালকা বৃষ্টিপাত। রাজশাহী বিভাগেও হালকা বৃষ্টিপাত থাকতে পারে। পরবর্তী সময়ে মোটামুটি বিকেল থেকে সন্ধ্যার মধ্যে যে জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, ব্রাহ্মণপাড়া, এদিকটায় ত্রিশাল, ময়মনসিংহ, ভালুকা, এদিকে ভাঙ্গুড়া, পাবনা এবং এদিকে মোহনপুর, নন্দীগ্রাম, সিংড়া, এছাড়াও এদিকটা রানীনগর, এই কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। পরবর্তী সময়ে রাতের দিকে সিলেট বিভাগে মাঝারি ধরনের বৃষ্টিপাতই থাকবে। এদিকে বড়লেখা, চরখাই, জকিগঞ্জ, চটকবাজার, জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজারে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া রাজশাহী বিভাগের কালাই সহ এদিকে ময়মনসিংহ ও রংপুর বিভাগের পীরগঞ্জ, চররাজীবপুর, বাহাদুরবাদ, শিবগঞ্জ, বগুড়া, জামালপুর, সরিষাবাড়ি এই কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। রাতের দিকে যদি দেখি তাহলে এদিকে সিলেট বিভাগের এবং আসামের শিলচরের আশেপাশে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, মাঝারি বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। আগামীকাল 18 জুলাই ভোরের মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে যেসব জায়গায় কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, ত্রিপুরার আগরতলা, নরসিংদী, কাতিয়াদি, কিশোরগঞ্জ, কেন্দুয়া, নেত্রকোনা এবং এদিকে কামালগঞ্জ, এছাড়া এদিকে হাবিবগঞ্জের আশেপাশে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে আগামীকাল 18 জুলাই সকালের মধ্যে বা ভোরের মধ্যে। আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে ভারী বৃষ্টিপাত থাকতে পারে ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে নাসিরনগর, মৌলভীবাজার, কুলাউড়া, এদিকে বড়লেখা, কমলগঞ্জ, এছাড়া নেত্রকোনা, বিশ্বম্ভরপুরের আশেপাশে এবং ফেনেরবাগের আশেপাশে, ময়মনসিংহ এবং জলছত্রের আশেপাশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগের ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও পীরগঞ্জেও আগামীকাল 18 জুলাই ভোরের দিকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তো দর্শক, এই ছিল আগামী 24 ঘন্টার বৃষ্টিপাতের পূর্বাভাস। তবে বৃষ্টিপাত আগামী কয়েকদিন অর্থাৎ আজ, কাল এবং মোটামুটি 20-21 তারিখ পর্যন্ত যা দেখা যাচ্ছে হালকাই থাকবে, খুব বেশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে মারাত্মক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ কিন্তু আঘাত হানতে যাচ্ছে আবার পর পর দুটি নিম্নচাপ। ভিডিওর শুরুতে যেটা বলেছিলাম, আবারও ব্যাপারটা আরেকবার বলে দিচ্ছি যে 24-25 তারিখ থেকে কিন্তু প্রবল বৃষ্টিপাত হতে পারে, কারণ পর পর দুটি নিম্নচাপ বাংলাদেশের স্থলভাগে আঘাত করতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং অতি প্রবল বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে আগামী জুলাই মাস, অর্থাৎ এই মাসের শেষ যে সপ্তাহটা রয়েছে। তো সকলকে সতর্ক করে দিন, ভিডিওটি সকলকে শেয়ার করে এবং চ্যানেলের সঙ্গে থাকুন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।